আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শাহানারা কিচেন আমি আজকে দেখাবো সোনা মুগ ডাল দিয়ে নজনি দিয়ে রান্না করা। সোনা মুগ ডাল কড়াইতে দিয়ে একটু তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে তেল পানি দিয়ে দিয়েছি, নেশালে পানি দিয়েছি, দিয়ে একটু মানে সিদ্ধ করার জন্য আকার পাঠিয়ে দিয়েছি। এই করলে আমি সজনেটা কুইটে নিয়েছি আর একটা আলু কুইটে নিয়েছি, দিয়ে ধুয়ে টিয়ে নিয়েছি। নিয়ে এবারে উতলে গেলে ওর ভিতরে চিরা ঝাল, কাটা পেঁয়াজ আর থেতলো করা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আবার খাড়া দিয়ে দিয়েছি, আলু আর খাড়া একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে বেশিক্ষণ জাল জাল দেওয়া লাগে না, অল্প একটু জাল দিলেই হয়ে যায়। ওর ভিতরে খানিক পরে আমি একটু হলদি দিয়েছি। কিছু কিছু রান্নায় হলদি একটু পরে দিতে হয়, কিন্তু ডালি হলদি পরে না দিলেই ওই ডালটা দরকষরা পড়ে যায়। দিয়ে এবার পাঁচ মিনিট মতন জ্বালাই নিয়েছি, হয়ে গিয়েছে। হয়ে গেলে লাবাই নিয়েছি। লাবাই দিয়ে কড়াইতে এবার তেল দিয়ে পেঁয়াজ দিছি, থেতো কলা রসুন দিছি আর জিরের গুঁড়ো দিছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে খাড়াটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে লাবাই নিয়েছি। এবার আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর খাড় নজনে বা অনেকে সজনে কয়, এর স্বাদই অন্যরকম। রান্না করে খেয়ে দেখবেন সোনা মুগ ডাল দিয়ে অসাধারণ স্বাদ।